Kolkata থেকে মাত্র দেড় ঘন্টা দূরত্বে kanchrapara র এক ঘন জঙ্গলে অধিষ্ঠান করছেন দশমুণ্ড বিশিষ্ট এই মহাকালী।
মায়ের দেখাশোনা দেখভাল সবটা কিন্তু এখানকার লোকাল দুই ধর্মের মানুষ মিলেই কিন্তু করে থাকেন।
আমরাই দেখাশোনা করি, সামনে পাশে আমাদের কবরস্থান।
মায়ের দশমুণ্ড যেটা দশ মহাবিদ্যাকে রিপ্রেজেন্ট করে এবং এই মাকে পুজো করত শ্রীলঙ্কাতে রাবণ। ডান পাশে রয়েছে দেবী kamakhya র একটা মূর্তি। কোনো নারী মূর্তিকেও দেখা যায় যে নিয়ে আকারে আয়তনে যথেষ্ট লম্বা এবং খাড়া হাতে দাঁড়িয়ে রয়েছে।
সন্ধ্যের পরে আমরা এখানে ঢোকার সাহস পাই না। অনেক কিছু বোঝা যায় যে ভিতরে কেউ না কেউ আছে।
এই পঞ্চমুণ্ডের আসনে কিন্তু বিশেষ দিনে পুজো হয়ে থাকে। স্থানীয় যে মানুষজন রয়েছে তাদের মুখে মুখে মায়ের মহিমার কথা ফেরে।
মা খুব জাগ্রত, এখানে বহু দূর দূর থেকে লোক আসে, এখানে সবাই সফল হয়, কাজ পায়, সমস্ত সমাধান হয়।
যার যা মনের ইচ্ছে মাকে ভক্তি ভরে বিশ্বাস করে মাকে বলে যাও, উনি ঠিক তোমাদের পথ দেখাবেন এবং তোমাদের মনের আশা নিশ্চয়ই পূরণ করবেন। কারণ মায়ের চোখের দিকে তাকালেই যেন মনে হচ্ছে চোখগুলোই কথা বলে, এতটাই ওনার মহিমা। রিসেন্টলি না আমি ইউটিউবে ফেসবুকে একটা ভিডিও দেখতে পাই, একটা অত্যাশ্চর্য মন্দির এবং সেখানে মায়ের রূপটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। তো আমি এসেছিলাম kanchrapara তে, আর kanchrapara তেই সাতটাপাড়া পীরপাড়াতে রয়েছে এই মা কালী সেবাশ্রম। এই মন্দিরটা যেটা বিশেষত্ব না, যেটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করেছে, সেটা হচ্ছে এই মন্দিরের এই দিকে রয়েছে হিন্দু পাড়া, যেটা বলছে সাতটাপাড়া, আর এই দিকটা রয়েছে পীরপাড়া, যেটা হচ্ছে মুসলিম পাড়া। এবং ঠিক জাস্ট অপোজিটে, আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি তার এই অপোজিটে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কবরস্থান। হিন্দু মুসলিম পাড়া ঠিক মাঝখানে কবরস্থানের অপোজিটে উনি স্বপ্নাদেশে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। এবং এই মায়ের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে মায়ের দশমুণ্ড, যেটা দশ মহাবিদ্যাকে রিপ্রেজেন্ট করে, এবং এই মাকে পুজো করত শ্রীলঙ্কাতে রাবণ, এবং ওখানে আহ মন্দিরও রয়েছে মায়ের। আর তারপরে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এই সাতটাপাড়াতে তার আরেকটা মূর্তি প্রতিষ্ঠিত হয়। তো বলতে পারো এটা একাধারে একটা হিস্টোরিক মন্দির মন্দিরও এবং অন্যদিকে ভীষণ জাগ্রত একটি মন্দির, যেখানে এই মন্দিরটা পুরো রক্ষণাবেক্ষণ এবং তোমার পর্যবেক্ষণ সমস্ত কিছুটা করে হচ্ছে হিন্দু মুসলিম দুজনে একত্রিতভাবে। তো এখানে পুরোটা দেখতে পাচ্ছ, এখানে ঢুকে একটা বড় লন পড়ছে, যার চারিদিকে বিভিন্ন রকম নবগ্রহ স্তোত্রম, এগুলো বিভিন্ন রকম ভাবে লেখা রয়েছে এবং খুব মনোরম একটা পরিবেশ। মানে এখানে এসে না একটা অদ্ভুত শান্তি মানে তোমরা ফিল করবে। শনিবারের পুজো বা কোনো বিশেষ দিনের পুজো, অমাবস্যার পুজো, সেটা কিন্তু এখানে জ্যোতিষাচার্য যিনি রয়েছেন দেবাশিস বাবু, উনি কিন্তু করেন, দেবাশিস মুখোপাধ্যায়। এই মন্দিরে যিনি থাক যে থাকতো একটা পোষ্য কুকুর, তো তাকে তার সমাধি কিন্তু এখানে দেওয়া রয়েছে। সে মন্দিরেই প্রাণত্যাগ করেছে, মন্দিরেই সে ছিল এতগুলো বছর। তো এইটাও কিন্তু একটা অদ্ভুত ভালো জিনিস যে মন্দিরের মধ্যে তাকে রেখে দেওয়া হয়েছে। তো এইখানে বেসিক্যালি হোম যজ্ঞের পুজোটা হয়। পুরো যে দালানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দূর দূরান্ত থেকে tarapith, kamakhya থেকে বিভিন্ন অঘোরী সাধকরা এসে এখানে তন্ত্র সাধনাও করে থাকেন। ভাদ্র মাসের অমাবস্যা, কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছে মেন পুজো, যেটা বার্ষিকী পুজো, এবং এই পুজোটা এখানে কিন্তু খুব ধুমধাম করে ভীষণ সমারোহে করা হয়ে থাকে। মা কালী তো অনেক রকম মূর্তিতে আমরা দেখেছি, কিন্তু এই মায়ের যে রূপ সেটা কিন্তু একদমই অন্যরকম। এবং মায়ের পাশেই রয়েছে, ডান পাশে রয়েছে দেবী kamakhya র একটা মূর্তি। এই সাইডে রয়েছে মহাদেবের একটি মূর্তি। মায়ের নিচে রয়েছে ভৈরব, মায়ের ভৈরব জগন্নাথ দেব আছে। এই পঞ্চমুণ্ডির আসনে কিন্তু বিশেষ দিনে আহ পুজো হয়ে থাকে এবং সকলে অবভিয়াসলি বসতে পারেন না এটাতে, একমাত্র দেবাশিস বাবু এখানে বসে পুজো করেন। এবং এখানেও তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন মায়ের পুজোর সরঞ্জাম রয়েছে। সকালে আটটায় খোলে এবং তারপরে পুজো তোমরা দিতে পারো এবং বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আমার তো মনে হয় যে এই যে মায়ের মন্দিরে আজকে আমরা এসেছি না, অদ্ভুত একটা শান্তি। এবং আমি তোমাদের সঙ্গে আরো কিছু বিশেষ মানুষের পরিচয় করাবো। ভিডিও শুরুতেই যেমন বললাম যে এখানে আহ দুই ধর্মের মানুষ একদম একসাথে থাকেন, একতার সঙ্গে ঐক্যের সঙ্গে থাকেন। তো সেরকম কিছু মানুষের সঙ্গেও আপনাদের তোমাদের পরিচয় করাবো। আমি যেটা শুনছিলাম এখানে এসে লোকালদের কাছে, যে এইখানে নাকি যে রাত্রেবেলা কেন আসতে বারণ করা হয়, যে অনেকে অনেক রকম কিছু অভিজ্ঞতা এখানে এসে সঞ্চয় করেছেন। যেরকম দেখা যায় এখানে কখনো সাপ আহ দাঁড়িয়ে রয়েছে মায়ের মন্দিরের সামনে, কখনো ভেতরেও তাদেরকে দেখা যায়, বিভিন্ন রকমের আওয়াজ শোনা যায়, কোনো নারী মূর্তিকেও দেখা যায় যে নিয়ে আকারে আয়তনে যথেষ্ট লম্বা এবং আহ খাড়া হাতে দাঁড়িয়ে রয়েছে। সো এই ধরনের জিনিস আমাদের তো মানব চক্ষে সবসময় সেটা সহ্য করা সম্ভব হয় না। তো সেই কারণে সবার ভালোর জন্যই বলা হয় যে সন্ধ্যের পর এখানে না আসতে, বাই চান্স যদি কিছু না সহ্য করতে পারে মানুষ, সেই কারণে আহ দিনের বেলা আমি সবাইকে বলবো কি এই জায়গাটা না এত সুন্দর, এত শান্তির, পরিবেশটাও খুব ভালো, নিরিবিলি। যারা শহরের কোলাহল থেকে একটু সময় কাটাতে চাইছো একটা এরকম জায়গায়, একটা পবিত্র জায়গায় পরিবারের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে, যারা আশেপাশে রয়েছে নৈহাটি এই এরিয়াতে রয়েছে তারা তো আসবেই, দূরে রয়েছে একটু একটা দিনের আউটিং এর জন্য কিন্তু এখানে আসতে পারো, খুব ভালো লাগবে, এটুকু তোমাদের বলতে পারি। এবার তোমাদের সঙ্গে না একটা খুব আশ্চর্যজনক ঘটনা আমি শেয়ার করব। মায়ের মহিমা ছাড়া এটা অসম্ভব, কারণ যেখানে আমাদের দেশে এত বিবাদ ধর্ম নিয়ে, এত কিছু নিয়ে, সেখানে কি সুন্দরভাবে এখানে একটা এসে আহ একতার একটা মিলমিশ দেখতে পাচ্ছি, যেটা সত্যি খুবই মানে বলা তো বাহুল্য বটেই, সঙ্গে খুব প্রশংসনীয়। তো কেন আমি বলছি, একটু আমি ওনাদের কাছেই চলে যাই। দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মুসাফির মণ্ডল।
আমার নাম শাহিন রহমান পীর।
আমরাই দেখাশোনা করি, সামনে পাশে আমাদের কবরস্থান, দেব- debasishmukherjee উনি দেখাশোনা করে, এই মন্দির আমরাই দেখাশোনা করি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাকে আপনারা খুব ভালোবেসেই এখানে আসেন, তাই?
খুব প্রচণ্ড প্রচণ্ড। আমাদের এখানকার মুসলিম পাড়া আছে, এখানে সমস্ত সবাই ভালো, খুব ভালোবাসে। এখানে বহু দূর দূর থেকে লোক আসে, এখানে সবাই সফল হয়, কাজ পায়, সমস্ত সমাধান হয়।
কাছে। আচ্ছা, আর আপনি কি কিছু কখনো ফিল করেছেন মায়ের?
অবশ্যই এখানে এখানে প্রচুর ফিল করেছি আমি, এসেছি, নিজে এসেছি, থেকেছি, প্রচুর ফিল করেছি। মা খুব জাগ্রত, প্রচণ্ড হারে জাগ্রত। যদি কেউ রাত্রে আসে তো সে জানতে পারবে, কিন্তু থাকতে পারবে না কেউ এখানে, প্রচণ্ড হারে জাগ্রত উনি।
আচ্ছা,
রাত্রে যখন আমরা এদিকে আসি অনেক কিছু বোঝা যায় যে ভিতরে কেউ না কেউ আছে, কিন্তু কাকু সেই সময় হয়তো থাকে না, বা পূজারি যে আছে সে হয়তো থাকে না, কিন্তু মনে হয় যে ভিতরে কেউ আছে। আমরাও সাহস করি না ভিতরে ঢোকার জন্য। এই রাস্তাতে আমাদের সবসময় যাতায়াত করতে হয়।
আপনাদের বাড়ি এখানেই, আপনারা যাতায়াত, কিন্তু সন্ধ্যের দিকে এখানে আসেন না রাত্রে।
বাড়ি আমাদের এখানেই। না, সন্ধ্যের পরে আমরা এখানে ঢোকার সাহস পাই না। কাকু থাকলে হয়তো আসা হয়, কিন্তু আমরা এমনি একা আসি না।
দাদা, একটু আপনার নামটা বলে দিন।
আমার নাম অতনু।
আপনার বাড়িও কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এই লোকালে। আমি তো অ্যাকচুয়ালি এখানে এখানে অনেক দিনের সাথে যুক্ত, বহু বছর হয়ে গেছে আমি এখানে আসছি। এখানে যারা যারা যা কিছু মনের ইচ্ছা নিয়ে আসে তাদের সবার মনের ইচ্ছা বিফলে যায় না, সব পূরণই হয়, রিটার্ন কেউ বিফলে যায় না।
শনিবারে কিন্তু মন্দিরে আহ দেবাশিস বাবু নিজে বসেন এবং অনেক ভক্তরা আসেন তার সাথে দেখা করতে। একটা দিনই উনি বসেন সবার জন্য, কারণ অনেক ব্যস্ত মানুষ এখানে থাকতেও পারেন না। ওনাদের ওপর ভরসা করেই কিন্তু পুরো মায়ের দেখাশোনা দেখভাল সবটা কিন্তু এখানকার লোকাল দুই ধর্মের মানুষ মিলেই কিন্তু করে থাকেন। তো সত্যি কথা বলতে আজকে মায়ের মন্দিরে এসে মন থেকে এত তৃপ্তি লাগছে। আহ জায়গাটা সত্যি এত নিরিবিলি শান্ত না, একদম লোকালয় থেকে দূরে এত সুন্দর একটা জায়গা। সব থেকে ভালো লাগছে যে এই যে মিলমিশ করে একতা করে ওনারা রয়েছেন, এটা সত্যি আমার বারংবার মনে হচ্ছে এটা খুব ভালো একটা পজিটিভ দিক। এবং এখানে আসাটাও ভীষণ ইজি। kanchrapara রেলওয়ে স্টেশন থেকে যে যেখান থেকেই আসছো, তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে এখানে kanchrapara. kanchrapara রেলওয়ে স্টেশনে নেমে তোমরা জাস্ট চার নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই ওখানে অটো স্ট্যান্ড পাবে, টোটো স্ট্যান্ড পাবে। টোটোতে জাস্ট বলবে যে সাতটাপাড়া পীরপাড়া এর মা কালী সেবাশ্রম, জাস্ট এটা বললেই কিন্তু সবাই এক নামে চেনে। স্থানীয় যে মানুষজন রয়েছে তাদের মুখে মুখে মায়ের মহিমার কথা ফেরে। তো আমার পার্সোনালি বলছি এখানে এসে ভীষণ ভালো লেগেছে এবং তোমরাও যারা আসতে চাইছো তারা অবশ্যই একবার এসো, সবাই মিলে একবার এসো, মাকে দর্শন করো। যার যা মনের ইচ্ছে মাকে ভক্তি ভরে বিশ্বাস করে মাকে বলে যাও, উনি ঠিক তোমাদের পথ দেখাবেন এবং আহ তোমাদের মনের আশা নিশ্চয়ই পূরণ করবেন। কারণ আহ মায়ের চোখের দিকে তাকালেই যেন মনে হচ্ছে চোখগুলোই কথা বলে, এতটাই আহ ওনার মহিমা। এবং পাশে kamakhya মাও রয়েছেন। এবং আরো একটা কথা বলে দিই, অনেকের প্রশ্ন মনে জাগতে পারে, যেমন আমারও জেগেছিল যে kamakhya মায়ের মায়ের ঠিক ওপরেই রয়েছে উনি যে মূর্তিটি, সেটা হচ্ছে গঙ্গা দেবীর মুখ আর কি।
তো খুব খুব সুন্দর, খুবই ভাল লাগলো আমার। আর তোমরাও চলে এসো সবাই মিলে। তোমাদের জন্য আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো সমস্যা হয়, কোনো ডাউট হয়, কোনো কোয়ারিজ থাকে, জানার থাকে, তাহলে এই নাম্বারে একবার যোগাযোগ করতে পারো। ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন কিভাবে আসতে হয় সেটার ব্যাপারে। এছাড়া যে লোকেশন রয়েছে গুগলে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো ওইটা দেখো তোমরা চলে আসতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করি। আশা করি তোমাদেরও মায়ের মূর্তি দর্শন করে মন থেকে ভীষণ আহ মানে শান্তি আসছে, এবং এখানে এলে তো আরোই ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কৃপায়, এবং একবার পারলে মাকে দর্শন করে যাও।